আপনি কি যৌন সমস্যায় ভুগছেন? এক ঘন্টায় রেজাল্ট, একদিনের রেজাল্ট, তিন দিনের রেজাল্ট, হ্যাঁ সাত দিনের রেজাল্ট, এমন চাটকদার আকর্ষণীয় প্রস্তাব গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত সব জায়গায় ছড়িয়ে পড়েছে। পুরুষদের সবথেকে বড় আকর্ষণীয় বিজ্ঞাপন হলো যৌন রোগ। এর থেকে বড় বিজ্ঞাপন আর হতেই পারে না। তো বর্তমান সময় দেখা যায় যে বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল খুবই দুর্নাম দুর্গন্ধ ছড়িয়ে গেছে। এর কারণ কি? এর বড় কারণ হচ্ছে হকারি ট্রিটমেন্ট, হকারি কোম্পানির কাছ থেকে ঔষধ সংগ্রহ করে রোগীকে দেওয়া, আর রোগী সেই ঔষধ খাওয়ার কারণে আরও অসুস্থ হয়ে যাওয়া, আরও দুর্বল হয়ে যাওয়া, তাদের ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বালের উপর বিশ্বাস হারিয়ে ফেলা। এক কোর্সেই রোগী মুক্তি হয়ে যাচ্ছে। গ্রামগঞ্জে অ্যাভেলেবেল এই পোস্টারগুলো আমি দেখতে পাই বা আমরা সকলেই দেখতে পাই। খুবই আশ্চর্য বিষয় যে এই পোস্টারে কোনো চিকিৎসকের নাম নেই, চিকিৎসকের নাম নেই, চিকিৎসকের ডিগ্রি নেই। অথচ আপনি বিভিন্ন প্যাথোলজি ক্লিনিক যখন কোনো চিকিৎসক বসেন, মাইকিং হয় বা পোস্টার হয়, তখন তিনি সেই চিকিৎসকের নাম, তার ডিগ্রি, কোথা থেকে পাশ করেছেন, তিনি কোন কোন রোগের বিষয় দেখেন, সব কিছু কিন্তু মোটামুটি ডিটেলস দেওয়া হয়। কিন্তু এই কলিকাতা হার্বাল, মাদ্রাজ হার্বাল নাম করে বিভিন্ন চাটকদার যে বিজ্ঞাপন দেওয়া হয়, এই বিজ্ঞাপনে কিন্তু কোনো চিকিৎসকের নাম পাবেন না। কেন পাবেন না? কারণ এরা তো চিকিৎসকই নয়, এরা তো হকারি। বিভিন্ন থার্ড পার্সন কোম্পানির কাছ থেকে ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ, হালুয়া, পাউডার এগুলো সংগ্রহ করে তারা বিজ্ঞাপনের প্রতি খুব ভালোভাবে ইনভেস্ট করে যদি একটা রুগী যদি নিয়ে পায়, তো এক রুগীর কাছ থেকে তারা দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা বের করে নিচ্ছে। এক মাসের ওষুধ, সর্বোচ্চ দুই মাসের ওষুধ দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে। আর পুরুষও কি করবে? তার যৌন দেখাচ্ছে লজ্জায় নিজে এলাকায় চিকিৎসক দেখাতে পারে না, তখন তখন এলাকার থেকে একটু শহরমুখী হয় বা অন্য এলাকায় যে যে পোস্টারিং যে ঠিকানা দেওয়া থাকে সেখানে যেয়ে গোপনে ওষুধ কিনে নিয়ে আসে। খেয়ে কাজ হয় না, বলতেও পারে না, আবার খেয়ে যদি ক্ষতি হয় তাও বলতে পারে না, লজ্জার বিষয়। তো আপনারা যদি সচেতন না হন তো বাংলাদেশের ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা কখনোই উন্নতি শিহরে পৌঁছাবে না। এইসব চাটকদার বিজ্ঞাপন থেকে নিজেদেরকে সরিয়ে নিন।
ভালো চিকিৎসা পেতে হলে হার্বাল অবশ্যই রেজিস্টার প্রাপ্ত হাকিম চিকিৎসকের নিকট থেকে, কবিরাজের নিকট থেকে আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে এবং অবশ্যই সেই চিকিৎসক সম্পর্কে আপনার কিছু তথ্য জানা উচিত। সে আসলেই পড়াশোনা করেছে কিনা, তার সার্টিফিকেট আছে কিনা, এই বিষয়ে ডাক্তারি সব ঠিকভাবে পড়াশোনা করেছে কিনা। আপনারা যদি ভালো চিকিৎসা পেতে চান অবশ্যই সচেতন হন। আর অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে এক কোর্সে যৌনরোগ ভালো হয়ে যাচ্ছে, এক কোর্সে আপনার শারীরিক যে সমস্যা থেকে মুক্তি লাভ পাচ্ছেন, এক ঘন্টা রেজাল্ট, ঔষধ খেয়ে এক ঘন্টা রেজাল্ট কখনোই আসে না। হ্যাঁ, ব্যথা ব্যথা রোগের ক্ষেত্রে অবশ্যই হতে পারে। এক ঘন্টায় যে রেজাল্ট আসে সেটা হলো রাসায়নিক কেমিক্যাল দিয়ে ওষুধ প্রস্তুত করা হয়েছে, এইগুলো এক ঘন্টা রেজাল্ট আসে। ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন, আপনাকে সময় সাপেক্ষে চিকিৎসা গ্রহণ করতে হবে, কারণ এক ঘন্টা, একদিন, তিন দিনে এমন বিজ্ঞাপন দিয়ে যৌন রোগ কখনোই ভালো হয় না। পূর্বে হয়নি, বর্তমানও হবে না এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নেই। এই জন্যে আপনাদেরকে সচেতনতা সচেতনতার জন্যে আমি আজকের এই ভিডিওটা করলাম। আপনারা অবশ্যই সচেতন হবেন এবং ভালো মেডিসিন গ্রহণ করবেন। আপনাদের ইউনানি আয়ুর্বেদিকের উপরে আস্থা, ভালোবাসা ফিরে আসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।